নিশ্চয় আমার মতো আপনারা খেয়াল করেছেন যে প্রবাসী কল্যাণ উপদেষ্টা আসিফ নজরুল সাহেবের ফেসবুকের একটা বিবৃতি নিয়ে বাংলাদেশের ইলেকট্রনিক মিডিয়া এবং প্রিন্ট মিডিয়া, বিভিন্ন ইউটিউব চ্যানেল উনার পক্ষে সাফাই গাওয়া শুরু করেছে। বিভিন্ন মিডিয়া যারা আজকে আসিফ নজরুল সাহেবের পক্ষে সাফাই গাচ্ছে, তারা আমাদের দীর্ঘ 16 মাসের চিৎকার কোনো দিনও তাদের পত্রিকার পাতায় লেখা নাই। এবং কিছু সাংবাদিক ভাইদের আপনার আইডি অনলাইনে ইউটিউব চ্যানেলে প্রবাসীরা মোটাতাজা করেছে। তারা আজকে আসিফ নজরুলের পক্ষে অবস্থান নিয়েছেন এবং আসিফ নজরুল যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্য তারা লিড নিউজ করেছে, তারা কোট করেছে এবং তারা বলতে চাচ্ছে যে আসিফ নজরুল বলেছেন যে এটা অপপ্রচার, এটা প্রবাসীরা যে রিউমার বা আপনার যে দাবি দাওয়া নিয়ে সোচ্চার হয়েছে তা মিথ্যা। আচ্ছা, প্রবাসীদেরকে বলি, আপনারা কি মনে করেন না যে আসিফ নজরুল সাহেব প্রবাসীদেরকে দুই ভাগে বিভক্ত করেছেন? যাদের বিএমইটি কার্ড আছে তারা নিজের জন্য একটা মোবাইল এবং পরিবারের জন্য দুইটা মোবাইল নিয়ে আসবে, এবং যার বিএমইটি কার্ড নাই সে নিজের জন্য একটা মোবাইল, পরিবারের জন্য একটা মোবাইল নিয়ে আসতে পারবে। আবার বাংলাদেশে আসার পর 60 দিনের মধ্যে নিবন্ধন করতে হবে। তো আমরা প্রতিবাদ করেছিলাম যে বিএমইটি কার্ড কয়জনের আছে, বিএমইটি কার্ড যদি না থাকে তাহলে সে মোবাইল নিয়ে আসতে পারবে না। প্রত্যেকটা প্রবাসীর হাতে দুইটা মোবাইল থাকে, প্রত্যেকটা প্রবাসী। তো মোবাইলের এই প্রতিবাদ করেছিলাম, উনি প্রত্যাখ্যান করেছে। আরে ভাই, আমি সাংবাদিকদেরকে বলছি, উনাকে জিজ্ঞেস করুন, জনাব আসিফ নজরুলের কাছে আমাদের প্রশ্ন সবিনয়ে জানতে চাই যে উনি প্রবাসী কল্যাণ উপদেষ্টা এবং আইন উপদেষ্টা, এই 16 মাসে উনি কয়দিন প্রবাসী কল্যাণ অফিসে উনি কাজ করেছে? উনি ব্যস্ত ছিল আইন মন্ত্রণালয়ের কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত ছিল, উনি মামলা বাণিজ্য নিয়ে ব্যস্ত ছিল, উনি কাকে জামিন দিবে, কাকে গ্রেফতার করবে সেটা নিয়ে ব্যস্ত ছিল। উনি প্রবাসীদের কোনো খেয়াল রাখে নাই, প্রবাসীদের কোনো খবর রাখে নাই। বাংলাদেশের কোনো সাংবাদিক, বাংলাদেশের কোনো মিডিয়া, বাংলাদেশের কোনো রাজনীতিবিদ, বাংলাদেশের কোনো দলের নেতা একটা বারও আসিফ নজরুলকে জিজ্ঞাসা করে নাই যে হে আসিফ নজরুল, তুমি যে প্রবাসীদের দায়িত্ব নিয়েছ, তুমি কয়দিন অফিস করেছো, কি সমস্যার সমাধান করেছো? Malaysia, Saudi Arab, Qatar, Kuwait, Dubai, middle ইস্টের প্রবাসীদের কি সমস্যার সমাধান করেছো?
আওয়ামী লীগের সময় যেভাবে আওয়ামী লীগের ডামি এমপি স্বপন সংসদে দাঁড়িয়ে প্রবাসীদেরকে ইঙ্গিত করে বলেছিল যে প্রবাসীরা প্রতি মাসে যদি নির্ধারিত একটা রেমিটেন্স না পাঠায় তাহলে প্রবাসীদের পাসপোর্ট রিনিউ করা হবে না। আওয়ামী লীগের সময় আমরা গর্জে উঠেছিলাম, আমরা আওয়াজ দিয়েছিলাম, সেই ডামি এমপিকে বলেছিলাম প্রবাসীদের কাছে নিঃশর্তে ক্ষমা চাইতে হবে, না হয় remittance shutdown. Remittance shutdown আমরা আগস্ট মাসে শুরু করেছিলাম, জুলাইতে সরকার পতন। সেই আওয়ামী লীগের ডামি এমপি যে কাজ করেছে সেই কাজ আসিফ নজরুল করেছেন। আওয়ামী লীগের স্বপন বলেছিল যদি নির্দিষ্ট হারে রেমিটেন্স না পাঠাই তাহলে পাসপোর্ট রিনিউ করবে না। আর মিস্টার আসিফ নজরুল, আপনি কি বলছেন? আপনি বলছেন বিএমইটি কার্ড, বিএমইটি কার্ড থাকলে মোবাইল নিয়ে আসতে পারবে, না থাকলে দুইটা নিয়ে আসতে পারবে। এটা অন্যায়, এটা প্রবাসীদের সাথে অবিচার, এটা প্রবাসীদের সাথে নির্মমতা। ডামি স্বপন যেভাবে বলেছিল, যে কন্ডিশন দিয়েছিল, শর্ত দিয়েছিল, সেই শর্ত আসিফ নজরুল আমাদেরকে দিচ্ছেন। আমরা তার প্রতিবাদ করছি। যদি সাহস থাকে তাহলে বিবৃতি দেন, আগামীকাল বিবৃতি দেন যে প্রবাসীরা নিজের জন্য দুইটা মোবাইল এবং পরিবারের জন্য দুইটা মোবাইল নিয়ে আসবে। বিএমইটি কার্ড আসিফ নজরুল কয়জনকে বিএমইটি কার্ড দিয়েছেন? বিএমইটি কার্ড সম্বন্ধে আপনি কি জানেন? সিলেটের জেলা প্রশাসক যিনি আছেন এখন, যিনি আপনার সিলেটের সারোয়ার আলম, তিনি ছিলেন প্রবাসী কল্যাণ সচিব। উনাকে জিজ্ঞেস করে দেখেন উনি কিভাবে কাজ করেছে প্রবাসীদের জন্য। বিগত দিনের প্রবাসী কল্যাণ মন্ত্রী সবাই ব্যর্থ হয়েছিল। শুধুমাত্র আমরা আন্দোলন করেছিলাম, আরটিপিসিআর ল্যাবের জন্য আন্দোলন করেছিলাম, আমরা পাসপোর্ট দিয়ে ভ্যাকসিন দিয়েছিলাম। আমাদের আন্দোলনের ফসল আপনার ইতালি ফ্রান্সের 20,000 প্রবাসীরা বয়সের লিমিট ছাড়া পাসপোর্ট পেয়েছিল। আমরা আন্দোলন করেছিলাম, আন্দোলন ছাড়া কিছুই পাওয়া যায় না। আন্দোলন মাত্র শুরু করলাম, 4 দফা দাবির জন্য আন্দোলন। এখন আপনি সাফাই গাচ্ছেন। আপনি কয়দিন থাকবেন মিস্টার আসিফ নজরুল? আপনি কয়দিন চেয়ারে থাকবেন? কয়দিন ক্ষমতায় থাকবেন? আপনি প্রবাসী বনাম বাংলাদেশ, প্রবাসী বনাম সরকারের মধ্যখানে যে দেয়াল সৃষ্টি করেছেন, আগামীতে যে নির্বাচিত সরকার আসবে, আগামীতে যে দল ক্ষমতায় আসবে, তাদের জন্য বিপদ হবে। তারা প্রবাসীদের রেমিটেন্স তারা পাবে না, প্রবাসীদের রেমিটেন্স থেকে তারা বঞ্চিত হবে। দেশ চালাবে তারা কিভাবে? কৌশলে পরিকল্পিতভাবে নির্বাচনকে বিলম্বিত করা, প্রবাসীদেরকে ডাইভার্ট করা, প্রবাসীদের বনাম বাংলাদেশ, প্রবাসী বনাম সরকারের মধ্যে এক দেয়াল সৃষ্টি করার জন্য এই আসিফ নজরুল আপনি দায়ী।
আপনি কয়দিন অফিস করেছেন? কোন কোন দেশে আপনি গিয়েছেন? বলতে পারেন বিগত 16 মাসে কয়টা লাশ বাংলাদেশে এসেছে? আপনি বলতে পারেন যারা সৌদি আরব মারা গিয়েছে, যারা দুবাইতে মারা গিয়েছে, যারা মালয়েশিয়ায় মারা গিয়েছে, যারা কাতার কুয়েত মারা গিয়েছে, কি কারণে মারা গিয়েছে? আপনি কি কোনো ধরনের সমাধান করেছেন? জানতে চেয়েছেন তারা কিভাবে মারা গিয়েছিল? দেশের বাইরে যারা মারা যায়, যে লাশগুলো আসে, কয়টা লাশের আপনি হিসাব দিতে পারবেন? দেশের বাইরে যে মহিলারা যায়, যারা নির্যাতিত হয়, সৌদি আরবে বিভিন্ন আরবির ঘরে নির্যাতিত হয়, কয়টা মহিলাকে আপনি শেল্টার দিয়েছেন? কি করেছেন আপনি প্রবাসীদের জন্য? আপনি সাফাই গাচ্ছেন। শুধু চেয়ারে বসলে হয় না, ক্ষমতার চেয়ারে শিয়ালও বসলে বাঘের মতো আওয়াজ দেয়। এই চেয়ারে যদি আল্লাহর হুকুম হয় আমরাও বসবো, এই সংসদে আল্লাহর হুকুম হইলে আমরাও যাব। আপনি দেখবেন প্রবাসীদের জন্য কিভাবে কাজ করতে হয়। এই চেয়ারে যে বসে প্রবাসীদের দায়িত্ব জেনে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মন্ত্রী যে হয়, উপদেষ্টা যে হয়, সে ঘুম থেকে উঠে খবর নিবে পৃথিবীর কোন দেশে প্রবাসীরা বিপদে আছে, কোন দেশে ভিসা ট্রান্সফার বন্ধ, কোন দেশে শ্রমবাজারের সমস্যা। শ্রমবাজারের জন্য মার্কেটিং করতে হয়। প্রবাসী কল্যাণ উপদেষ্টার এই চেয়ারে বসে প্রবাসীদের জন্য মার্কেটিং করতে হয়, রেমিটেন্সের জন্য মার্কেটিং করতে হয়, তদারকি করতে হয়। কি করেছেন আপনি 16 মাসে? ব্যর্থ একজন উপদেষ্টা। এতদিন বলেছিল আমাদের 4 দফা দাবি, 2 দফা দাবি, এখন আমাদের এক দাবি, আসিফ নজরুলের পদত্যাগ চাই।